প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে একান্ত ভালো লাগার সময় কাটুক একান্ত। এই যে এই সেই একান্ত, এটা আগে অরণ্য নামে ছিল। এখানে এই যে সুন্দর ডিসপ্লে আপনারা দেখেন, এই যে সুন্দর ডিসপ্লে, এখানে আমরা মানে যতবার এসেছি খুব মন মুগ্ধ করে একটা ভিতরে অনেক সুন্দর একটা বিষয়, অনেক সুন্দর সুন্দর একটা জায়গা।
এ ভাই, আমার একটা প্রোফাইল পিক লাগবে ভাই।
এখানে মানে বাংলাদেশের যত সবচেয়ে বড় বড় যে সেলিব্রিটি গুলো আছে, নাটক করে, ছবি করে, বিভিন্ন বিনোদন স্পটস হলো এটা।
এটা কোন টিভিতে গাইছে ভাই?
এটা ভিতরে অনেক সুন্দর বিনোদন আছে। আসেন আপনাকে দেখাই, সামনে আসেন।
ধর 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 ধর, ধর মোবাইল ধর।
আমি দর্শক,
আচ্ছা, সুন্দর একটা প্লেস।
আমি একটা দর্শক করবেন যে আইলে এই মাহফিল
হ্যাঁ, আপনি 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 যে ভিতরে ঢুকতেছেন, ভিতরে কি ঢোকার প্রবেশের অনুমতি আছে? আপনি জানেন কি?
আছে, অবশ্যই আছে, মানে ওরকম ভাবে বল নাই আর কি, তারপর রাগারাগি করতেছে আর কি। কি বলে ওই বেটি, কি কয়?
আরে বলে গেট খোলা।
হইতো ভাই, যাই।